হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি দুটো নিরামিষ রান্না নিয়ে এসেছি আপনাদের সামনে। কাল ছিল জয়মঙ্গলবারের শেষ দিন, আর আজ হচ্ছে জামাই ষষ্ঠী। উপোস ঠিক বলা চলে না, নিরামিষ খাওয়া দাওয়া আর কি। তো চলুন দেখে নিই কীভাবে নিরামিষ রান্না দুটি বেশ উপোসের দিনে খুব সুস্বাদু করে বানানো যায়। আপনারা নিশ্চয়ই অনেকেই এগুলো খেয়ে থাকেন, নর্মালিও এগুলো ব্রেকফাস্টের মধ্যে খাওয়া যায়। এখন ওটস ডালিয়া তো আমাদের রোজকার রুটিনেও চলে এসেছে। চলুন দেখে নিই, হাতের কাছে যা জিনিস থাকে সেগুলো দিয়েই কিন্তু এগুলো বানানো যায় খুব সহজেই আর কম টাইমের মধ্যে। আমি কুকারেই ডাইরেক্ট নিয়ে নিয়েছি অল্প সাদা তেল, আর তার মধ্যে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে ফোড়ন। নিয়ে ওগুলো যখন ভাজা হয়ে যাবে, আমি কেটে রেখেছিলাম আলু, গাজর আর বিনস। আপনাদের কাছে যদি অন্যান্য কোনো সবজি থাকে, ফুলকপি বা ক্যাপসিকাম, সেগুলোও আপনারা কিন্তু দিতে পারেন। আর মুগের ডাল ভালো করে জলে ধুয়ে আগে থেকে রেখেছিলাম, সেটাও ওর সঙ্গে দিয়ে দিলাম। আর ডালিয়াটাও আমি জলে ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর এর মধ্যে আমি দিলাম পরিমাণ মতো সল্ট, অল্প একটুখানি দেব চিনি, কেননা নিরামিষ রান্না একটু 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 মিষ্টি ভালো লাগে, সেই জন্য আপনারা এটা স্কিপও করতে পারেন। আর দিলাম ভালো স্বাদ আসার জন্য এক চামচ ঘি। দিয়ে তার মধ্যে জল দিয়ে দেব। ওই যেটাতে ডালিয়া ভিজিয়ে রেখেছিলাম তাতেই একটুখানি ডালিয়া লেগেছিলো, তো সেটাতেই আমি জল ঢেলে দিলাম। আরও খানিকটা জল দিলাম যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়ে মাখা মাখা হয়ে যায়, সেই জন্য। ব্যাস, এবার ঢাকা লাগিয়ে 3 থেকে 4টে হুইসেল দিলেই ডালিয়া কিন্তু পুরো একদম রেডি। চাপ চাপ ঘন ঘন ডালিয়া একদম খাওয়ার জন্য উপোসের দিনে একদম পারফেক্ট। ওপর থেকে একটুখানি ঘি ছড়িয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। মাখন দিয়েও কিন্তু এটা ভালো লাগে খেতে। যেহেতু আমি এই ডালিয়াটাতে কোনো রকম মশলা দিইনি, তাই এটার সাথে খাবার জন্য আমি বানাবো একটা নিরামিষ আলু চচ্চড়ি বা আলু গ্রেভিও বলতে পারেন, কেননা এটাকে আমি শুকনো শুকনো করিনি, একটু গ্রেভি গ্রেভি রেখেছি। তো প্রথমে সেই জন্য আমি কড়াতে নিয়ে নিয়েছি সাদা তেল আর দিয়েছি ধনে ফোড়ন। ধনেটাকে একটু ক্রাস্ট করে নিয়ে ফোড়নটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। আর একটা শুকনো লঙ্কা দিয়েছি ফাটিয়ে, সেটাকে খানিকক্ষণ ধনের সাথে ভেজে নিয়ে আমি দিলাম অল্প একটু হিং। হিং না দিলে কিন্তু এই আলু চচ্চড়িটা খেতে একদমই ভালো লাগবে না। ধনের সঙ্গে হিঙের গন্ধ কিন্তু খুব সুন্দর একটা স্মেল দেয়। তারপর আলু টুকরো করে কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। সেই আলুগুলো ওই ধনে আর শুকনো লঙ্কা দেওয়া তেলের মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ ধরে আমি ভেজে নেব। সঙ্গে দিয়েছি কাঁচা লঙ্কা কয়েকটা, আর দিলাম সল্ট আর হলুদ গুঁড়ো। ভালো করে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নেবার পর একটা টমেটো টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচিটাও আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আর ওটাকেও বেশ খানিকক্ষণ কষবো যাতে টমেটোটাও নরম হয়ে যায়। আর ভালো একটা কালার আসার জন্য দেব অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সেটাকেও ভালো করে নেড়ে চেড়ে নেব আলুর সাথে। তারপর দেব পরিমাণ মতো জল। যেহেতু আমি এটা একটু শুকনো শুকনো করবো না, একটু গ্রেভি রাখবো, তাই একটু জলটা বেশি দিয়েছি। আপনারা চাইলে কিন্তু অল্প জল দেবেন আর এটাকে শুকনো শুকনো রাখতে পারেন। এই যে তরকারি কিন্তু একদম ফুটছে ভালোভাবে, হয়ে গেছে অলমোস্ট। আমি খুন্তি দিয়ে দেখে নিলাম আলু কেটে যে আলু সেদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলু আমি খুন্তি দিয়ে কেটে কেটে একটু মিশিয়ে দিলাম গ্রেভির সাথে, যাতে গ্রেভিটা একটু ঘন হয়। কালারটাও বেশ সুন্দর এসেছে লঙ্কা গুঁড়ো দেওয়ার জন্য। ব্যাস রেডি আলু চচ্চড়িও বা আলু গ্রেভি। এই যে খাওয়ার জন্য একদম উপোসের দিন পারফেক্ট। আর ধনের সাথে এই হিং আর এই হলুদ গুঁড়ো মিশিয়ে দারুণ একটা স্মেল দেবে। আর সাথে বানিয়েছি ঢ্যাঁড়স ভাজা আর পটল ভাজা। তাহলে আমার এই উপোসের দিনে নিরামিষ খাওয়া দাওয়া কিন্তু একদম রেডি। আর এত গরম, এগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগবে আর শরীরও থাকবে সুস্থ। তাহলে কেমন লাগলো আপনাদের এই দুটো রান্না অবশ্যই জানাবেন।
আর নতুন কোনো নিরামিষ রান্নার আইডিয়া থাকলে সেটাও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাইকে শুভ ষষ্ঠী, ভালো থাকবেন। আজ তাহলে আসি, টাটা।